ঘটা করে মন্ত্রী বিধায়কের দ্বারা ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি মেলা উদ্বোধনের প্রচার করা হলেও এদের অনুপস্থিতিতেই নির্ধারিত সময়ের প্রায় দুই ঘন্টা পর চরম অব্যবস্থাপনার মধ্য দিয়ে সাঙ্গ হল তেলিয়ামুড়া চাকমাঘাট স্থিত ঐতিহ্যবাহী পঁচিশতম পৌষ সংক্রান্তি মেলা। এদিনের এই মেলার প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা। উনিশশো আটানব্বই সাল থেকে তৎকালীন এমডিসি হরিমোহন দেববর্মার হাত ধরে চাকমাঘাটের খোয়াই নদীর ব্যারেজ প্রাঙ্গণে প্রথম পৌষ মেলা অনুষ্ঠিত হয়েছিল। জাতি উপজাতির মৈত্রীকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে এবার নিয়ে চব্বিশতম পৌষ মেলা অনুষ্ঠিত হল চাকমাঘাটের খোয়াই নদীর ব্যারেজ প্রাঙ্গণে।
করা হবে, আপনারা এটার সুযোগ সুবিধা নেবেন এবং মেলাকে সার্থক সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আপনাদের নিজেদের মধ্যে ডিসিপ্লিন জিনিসটা এবং আমাদের যে নিয়ম শৃঙ্খলা আরক্ষা বাহিনীকে আমি বিশেষ করে অনুরোধ করব, যারা মেলাতে যারা এসেছেন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং আমাদের এই ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন থেকে বিভিন্ন রকমের যে সুযোগ সুবিধা তাদেরকে এই তাদেরকে রাত্রি যাপন করার জন্য বিভিন্ন রকম ডরমেটরি থাকার থাকার ব্যবস্থা, তাদের শৌচালয়ের ব্যবস্থা যাতে সুন্দরভাবে আপনাদের করা হয়েছে এবং এগুলিকে আপনারা সঠিক অর্থে আমাদের এখানে লোকালভাবেও আমাদের যে ভলান্টিয়ারগণ আছেন, ভাইরা আছেন, তাদেরকেও আমি অনুরোধ করব যাতে করে আমাদের এই চাকমাঘাটের মেলাটা সুন্দর করে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমরা এই সবাই মিলে একত্রে কাজ করব। শুধু ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন না, শুধু সবাই জনপ্রতিনিধি থেকে শুরু করে আমরা আমাদের সাংবাদিক ভাই বোনেরা বা অন্যান্য যারা সমাজ এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও আমি বিনম্র করতে চাই আমাদের এই মেলাকে যাতে আমরা সুন্দরভাবে আরো ভবিষ্যতের আরো সুন্দর এগিয়ে যাওয়ার উত্তরোত্তর এটার কলেবর বৃদ্ধি যাতে আমরা করতে পারি।